ভাই, আমরা এই জায়গায় খুব কষ্টে আছি, বুঝেন, আমরা বাড়ি ঘর সব তুলে গেছে গা, গরু বাছুর লিয়া খুব মানে আছি।
এখন অবস্থান করিতেছি নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা। তো এইখানকার বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ।
ভাই, আমরা বাড়ি ঘর সব তুলে দিতেছে, আমরা খাওয়া খাদ্য খুব কষ্ট হইতেছে চলাইরার।
আমি এখন অবস্থান করিতেছি নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা। এখানকার বন্যার অবস্থা খুবই ভয়াবহ। তো সেখানকারই একজন বাসিন্দা, তার কাছ থেকে শুনবো যে কি পরিমাণ ক্ষতিগ্রস্তের ভিতর তারা আছেন। আচ্ছা মামু, আপনাদের যে এখানে বন্যা হচ্ছে, আপনারা কি পরিমাণ কষ্টে আছেন যদি বলতেন?
আচ্ছা ভাই, আমরা এই জায়গায় খুব কষ্টে আছি, বুঝেন, আমরা বাড়ি ঘর সব তুলে গেছে গা, গরু বাছুর লিয়া খুব মানে আছি।
তো এই মামুর কথা আপনারা শুনতে পাচ্ছেন যে কি পরিমাণ কষ্টে আছে তারা। তাদের বাড়ি ঘর সব তল হয়ে গেছে, তাদের খাওয়া দাওয়ার সমস্যা হইতাছে, তাদের গরু বাছুর রাখার সমস্যা হইতাছে। আপনারা যদি এই উত্তরবঙ্গে যেখানে বন্যা হয়, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না তাদের যে কি কষ্ট। অন্তত পক্ষে তারা খাওয়ার যে কি পরিমাণ কষ্ট করতেছে, এটা মানে চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি এখানে এই নেত্রকোনাতে আসছি, আসার পরে যে পরিমাণ কষ্ট দেখতেছি, আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারতেছি না। তো এই মামুকে পাইলাম, এই মামুর সহযোগিতায় আমি এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার চেষ্টা করতেছি এবং তার মুখ থেকে যে কষ্টের কথাগুলি আমি শুনলাম, সেটা না শুনলে আর নয়, ঠিক আছে? তো দোয়া করবেন তারা যেন এই বন্যাটাকে শেষ করে, তাদের যে ক্ষয়ক্ষতিগুলি হচ্ছে তারা যেন কাটিয়ে উঠতে পারে, ঠিক আছে? কারণ দোয়া ছাড়া আর কিছু নাই, ঠিক আছে? এবং আমাদের যতটুকু সম্ভব আমরা করতেছি, ঠিক আছে?